জানতেন যে আজকে কলেজ বন্ধ পরীক্ষা চলছে কেউ নেই আপনাকে বলেছে মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক এইটা হওয়ার জন্য আপনি আপনি গেলেন গেলেন কেন করবে যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন আপনার মা বাবাকে নিলেন না কেন আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন একদম একা কলেজটা পুরো ফাঁকা আপনি চলে গেলেন দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল আপনি বলেছেন যে আপনি একদম মূর্ছিত হয়ে শুয়ে পড়েছিলেন এবং আপনি বুঝতে পেরেছেন যে আপনাকে পারবার দর্শন করা হয়েছে তা আপনি যদি এবং আপনি বলছেন যে বয়ফ্রেন্ডকে খুন করবে তো এত কিছু যখন আপনি আগে থেকে জানতেন এবং এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন আপনার কলেজের আউট আমার মনে হয় এই ঘটনা থেকে অন্যান্য মেয়েরাও সিদ্ধান্ত নেবে কেউ কখনো আলাদাভাবে কোথাও ডাকলে না